সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের আরামদায়ক ফরাক তৈরি করা। এখানে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া যে কাপড় ছিল সেইখান থেকে এক পিস আমি এইভাবে কিছুটা অংশ চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, বাকিটা থাকলো। এখন হাফ বডির যে লাম্বার মাপটা সেটা নিচ্ছি হচ্ছে আট ইঞ্চি। তারপর পুট নিব চার ইঞ্চি। এই যে পুট চার ইঞ্চি নিচ্ছি। এখন এইভাবেও চার ইঞ্চি নিব। এখন বডি নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। চার বাজের হিসাব করে আপনারা মাপটি বের করে নেবেন, যার যেরকম মাপ আসবে সে আন্দাজে। তো এখন হচ্ছে আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তারপর কোমরের জন্য নিতে হবে এখানে পাঁচ ইঞ্চি। এখন এইভাবে দাগটিকে মিলিয়ে দিলাম। এখন হচ্ছে উপরের অংশে আবার কিছুটা রাউন্ড দিয়ে হাফ ইঞ্চি মতো রাউন্ড দিয়ে আমি মার করে নিয়েছি। গলার চওড়া নিচ্ছি পৌনে দুই ইঞ্চি, নামতি নিচ্ছি দুই ইঞ্চি। এটা হচ্ছে পিছনের যে গলা সেটা, আর সামনের গলার জন্য তিন ইঞ্চি নিলেই হবে। তো যাই হোক, এই তো মাপটি আমি এখানে বুঝিয়ে দিয়েছি। চাইলে এরকমভাবে গোল গলা কেটে নিতে পারেন, আবার আপনারা চাইলে পরেও কেটে নিতে পারেন। তো দেখুন, প্রথমে আমি কেটে নিলাম পিছনের গলা, তারপর এই টপ পাটটি কেটে নিব। এরপর নিচের রাউন্ডটি কেটে নিচ্ছি। এখন এই যে সেলাইয়ের চিহ্ন দিয়ে দিলাম। একটি পার্ট এইভাবে সরিয়ে রেখে তারপর সামনের পার্টে যে বেশি কাটতে হবে সেটা আমি কেটে নিচ্ছি। এই যে এখানে তিন ইঞ্চি নামতি আছে। এখন দেখুন এরকমটা হয়েছে। তারপর হচ্ছে আমি এখানে হাতার যে কাপড়টি সেটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আফগানি হাতা অনেকে বলে। তো যাই হোক, আফগানি হাতার জন্য আমি এখানে নিচে কিন্তু বর্ডার হবে, তো উপরের অংশটুকুই বর্ডার বাদ দিয়ে যতটুকু ততটুকু নিচ্ছি হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে ঢাল নিচ্ছি হচ্ছে আড়াই ইঞ্চি। ঢাল নিয়ে এখন ফিটিংসের জন্য নিচ্ছি পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, এরকম নিলেই হবে। তারপর হচ্ছে এই যে নিচের ঘেরটা সে সেটা পুরোটাই নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি ওইখানে কুচি দিব, আফগানি হাতা যেহেতু এই জন্য। এখন দেখুন এরকম হবে কুচি দিলে। তো হয়ে গেল হাতা cutting. আমি পট্টির যে কাপড়টা নিচে দুই ইঞ্চির মতো আর কি থাকবে সেটা আমি পরে কেটে নিব সালোয়ার cutting করার পর। তো এই জন্য আর সেটা শেয়ার করলাম না, উপরের অংশটুকুই শেয়ার করলাম। তো দেখুন এখন এইভাবে করে লাম্বার মাপটি বের করে নিচ্ছি। আর এখানে যেহেতু অতটা কাপড় নেই, যতটা আসে আমি ততটুকুই লাম্বা নিচ্ছি। চাইলে আপনারা আর একটু বাড়িয়েও নিতে পারেন কাপড় বেশি থাকলে। তো দেখুন আমি এখন সোজা করে দাগটিকে টেনে দিয়ে কাপড়টিকে কেটে নিলাম। এখন দেখুন এই যে এইখানটাতে আবার একটু কম আছে, সেটা কেটে নিলাম। এখন এইভাবে করে দুই পাট করে নিচ্ছি, একটা যেন সামনে থাকে একটা পিছনের পাট কুচির জন্য। এই যে দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এটা হচ্ছে এইভাবে চওড়া, আর এইভাবে আসছে হচ্ছে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চির মতো।
যাই হোক, চওড়াটা ওটা আপনাদের পছন্দ। তো দেখুন এরকম হবে, সেলাই করার সময় আপনাদের ভালো মতো বুঝিয়ে দিব। হ্যাঁ, তো দেখুন এই তো আমার cutting করা হয়ে গেল। এখন হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে চেন দিব, এই জন্য পিছনের পাট নিলাম, নিয়ে কেটে নিলাম, মাঝখানে কেটে নিয়ে এখন হচ্ছে আমি এইভাবে করে এই যে এরকমভাবে চেনটিকে সেলাই করে নিতে হবে। দেখুন কাপড়টিকে অল্প ভাঁজ দিয়ে চেনটি সেলাই করে নিচ্ছি আবারও এই পাশেরটা। হয়ে গেল চেন লাগানো।
এখন দেখুন চেনটি তো লাগিয়ে নিয়েছি, একটু নিচের দিকে নামিয়ে বাড়তিটুকু কেটে নিয়েছি। এখন সামনের পাটটা আবার এটার উপরে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। এইভাবে শোল্ডার এখানে ডাবল সেলাই দিয়ে দিব। এই তো আমি ডাবল সেলাই দিয়ে দিলাম। তারপর এই যে যে গলার অংশটা সেটা আমি এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। চাইলে আপনারা পাইপিং করতে পারেন, আমি শুধুই কাপড়টা এরকমভাবে মুড়িয়ে সেলাই করে দিব, তাহলেই হয়ে যাবে। এটা চিকুন করে আমি একটি সেলাই দিয়ে নিব। আর এখানে আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কালার বা এই কালার দিয়েও পাইপিং করে নিতে পারেন। যাই হোক, এই তো আমার গলা সেলানোটা কিন্তু হয়ে গেছে। যেহেতু এটা সিম্পল একটি ফরাক, যেহেতু বাচ্চারা ছোট, তো ছোটো বাচ্চাদের অত ভারীর দরকার নেই, পাতলা তারা পছন্দ করবে। তো এই জন্য আমি বেশি আর এখানে ভারী করিনি গলাটাকে, এইভাবেই সেলিয়ে দিয়ে এসেছি চিকন করে। তারপর হাতার জন্য উপরের অংশে কুচি দিলাম, এখন নিচের অংশে কুচি দিয়ে নিচ্ছি। তারপর এই যে যে কপটি, এটা হচ্ছে এরকমভাবে সেলাই দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তিন ইঞ্চির চাইতে একটু বেশি আছে, প্রায় পৌনে চার ইঞ্চির মতো। তারপর সেটাকে এরকম ডাবল বাস করে দিলাম। এখন দেখুন দেড় ইঞ্চির চাইতে একটু বেশি থাকলো এই কপটা, মানে ডিজাইনটা, এটা আবারও ডাবল করে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আপনারা আফগানি হাতা তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য। আমি এখন হচ্ছে হাতাটিকে এইভাবে ধরে সেলাই করে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন উপরের অংশ তো কমপ্লিট হয়ে গেল দোনোটা হাতা। এখন আমি কোমরের এই কুচিগুলো দিয়ে দিচ্ছি, নিচের যে টপ পার্টটা সেটা আমি সেলাই করতেছি। এই যে কোমরের কুচিটুকু দিলেই হবে, নিচে কিন্তু পার আছে এই জন্য নিচে আর সেলাই দিতে হবে না। আর এই তো এরকমভাবে হবে। আমি আপনাদের এই রকমভাবে উল্টা পাশটা নিতে হবে, উল্টা পাশটা নিয়ে তারপর হচ্ছে এরকমভাবে কুচিটি নিচে রেখে আর ওই যে উপরে হচ্ছে বডিটা এইভাবে রেখে হচ্ছে সেলাইটা দিতে হবে, তাহলেই কোমরের সাথে বডির জয়েন্টটা কোমরের জয়েন্টটা হয়ে যাবে। উপরের পাটটা নিচের পাটের সাথে এইভাবেই জয়েন করতে হয়, ঠিক আছে। হয়ে গেল জয়েন করা। দেখুন এখন আবার পেছনের যে পার্ট সেটা একইভাবে সেলাই দিয়ে নিব।
যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবারও বলছি। তো দেখুন আমি এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, কারণ একটি সেলাই দিলে যে কোনো মুহূর্তে ছুটে যাবে, এই জন্য। আর কুচি বড় হয়ে গেলে দু একটা দিয়ে দিবেন, আমি এখানে দিয়ে দিয়েছিলাম, বড় হয়ে গেছিলো তাই। এই তো এখন কমপ্লিট হয়ে গেল হাতা লাগানো, কোমর লাগানো, গলা সেলাই করা। এখন সাইড সেলাই করলে কিন্তু রেডি। আশা করছি আপনারা বুঝতে পারছেন আর কতটা সহজ এই কামিজ মানে এই ফরকটি সেলানো। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে যায় সেগুলো অপচয় না করে আমি কিভাবে বানিয়ে নিলাম আশা করছি আপনারা বুঝতে পারছেন, এটা আপনাদের অনেক কাজে আসবে। আর এই তো কত সুন্দর একটি ড্রেস তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া কাপড় দিয়ে, তাই না? তো এই তো এখন আমি এই পাশের যে হাতার অংশটা সেটার মাপ অনুসারেই দোনোটা হাতার সেলাই এক সমান দিব। তো এই সাইডটা সেলাই করে নিলে কিন্তু হয়ে যাবে, এক সাইড সেলাই করা হয়ে গেছে। এখন এই সাইডটি সেলাই করলেই হয়ে যাবে। আমি এটার যে সালোয়ারটা মানে আফগানি পায়জামা আমি cutting করেছি, সেই সে ভিডিওটা আমি কালকে আপলোড করব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এটার সাথে কিন্তু আফগানি পায়জামাটা বাচ্চাদের পরালে দেখতে অনেক ভালো লাগবে। এই ড্রেসটার সাথে যখন পায়জামাটা আপনারা পরিয়ে দিবেন তখন দেখবেন কতটা সুন্দর লাগবে। আর দেখুন কত সুন্দর হয়ে গেল বেঁচে যাওয়া কাপড় দিয়ে ফরক তৈরি। আর দেখুন এই যে ড্রেসটি কমপ্লিট করেছি। পায়জামার ভিডিওটি পরে আমি আপনাদের সাথে শেয়ার করব।